Assalamuwalaikum, শুভ সকাল। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Welcome to my channel and another vlog. আজকে সকাল সকাল স্টার্ট করেছি, কারণ হচ্ছে আজকে আমার পুচকুর স্পোর্টস ডে। তাকে একটু পরে আমি রেডি করে স্কুলে পাঠাবো, তারপরে হচ্ছে আমরা যাব। আশা করছি আজকের ব্লগটা ইন্টারেস্টিং হবে, কারণ আমার এটা প্রথম তার কোনো স্পোর্টস ডেতে যাওয়া। চলেন আপনারাও এনজয় করবেন, আমিও সাথে এনজয় করব।
কান্না করছে, কান্না করছে কি জন্য? তাকে হচ্ছে গাড়ি দিয়ে নিয়ে যেতে। এখান থেকে এখানে তাকে গাড়ি দিয়ে কি নিবে, রাস্তার এপার ওপার।
আমাদের আসলে এখানে আটটা চল্লিশে থাকার কথা ছিল, কিন্তু এখন দেখছি যে আপনার সবাই চলে আসছে। তা এখন আমি রেডি হয়ে বাসায় দৌড়ে আসলাম, যে এসে আমি এখন রেডি হয়ে যাব। এক্সাইটেড অনেক, আসলে আমার পুচকুর প্রথম স্পোর্টস তো, এই জন্য।
অল্প কিছুক্ষণের মধ্যেই প্রোগ্রাম শুরু হয়ে যাবে, সেই প্রস্তুতি নিচ্ছিল শিক্ষকরা। আর হচ্ছে দেখেন সবাই আমার মতো এরকম ক্যামেরা নিয়ে আসছে। আসলে ওরা তো বেসিক্যালি ব্লগ করতে না, ওরা হচ্ছে মোমেন্টটাকে ধরে রাখার জন্য শ্যুট করছিল, সাথে আমিও।
施錠していますので、出入りする際ください。以上、よろしくお願いいたします。
বাচ্চারা প্রস্তুতি নিচ্ছে প্রোগ্রামের জন্য, শিক্ষকরা তাদেরকে ঠিক করছেন। And now start.
この日のため。
এই যে দেখেন পুচকুরা মাঠে এন্ট্রি নিচ্ছে, মানে এটা হচ্ছে আমার পুচকুর ক্লাস, আর এখানে হচ্ছে তার সবগুলো ফ্রেন্ড। আর দেখেন টিচারের কোলে এক শুরু থেকেই হচ্ছে এক স্টুডেন্ট, এই যে আমার পুচকু। আর সে অনেক এনজয় করেছিল সেদিন।
いちばん、体操ドラえもんのラジオ体操だいいちです。
তাদের ওয়ার্ম আপ করা শেষ, সবাইকে স্বাগতম জানালো, তারপরে শুরু হবে প্রোগ্রাম। আর শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন আমার পুচকু দৌড়ের প্রিপারেশন নিচ্ছে এবং দৌড় দিয়েছে। আমি আসলে খুবই উপভোগ করছিলাম সেই দিনের অনুষ্ঠানটা, তার কারণ একটু পরে বলবো। আমার এই খেলাটা অনেক ভালো লেগেছে। আপনারা দেখবেন যে টিচাররা কতটা সাপোর্ট করে। ধরেন যে কেউ একজন পিছিয়ে গেল, তারপর টিচাররা কিভাবে হেল্প করে। আমি খুবই এনজয় করেছি। এবং প্রতিটা খেলায় যে ফার্স্ট সেকেন্ড থার্ড তা না, সবাই খুব সুন্দরভাবে তাল মিলিয়ে একসাথে মানে এনজয় করেছে প্রত্যেকটা জিনিস, প্রতিটা খেলা। কেউ যদি পিছিয়ে যাচ্ছে শিক্ষকরা তাদেরকে সাহায্য করছে।
শিক্ষকরা খুবই হেল্পফুল, এখানে সাহায্য করে থাকে। দেখবেন যে এই যে ও যেতে পারছিল না, সে অনেক পিছিয়ে পড়েছিল, তারপর টিচার উঠে এসেছে, উঠে এসে তাকে সাহায্য করছিল। আর ওই দিক দিয়ে সবগুলা ক্লাসমেট তাকে উৎসাহ দিচ্ছিল যে তুমি পারবে। তারপর একটা ইভেন্ট শেষ, টিচাররা খুব দ্রুত করে জিনিসপত্র নিয়ে মাঠ থেকে চলে যাচ্ছিল, অন্য খেলার প্রস্তুতি নিচ্ছিল। এখন হচ্ছে প্যারেন্টসদের খেলা। প্রতিটা খেলাই খুব উপভোগ্য ছিল। এই আমরা আসলে খুব এনজয় করছিলাম আর সবাইকে খুব উৎসাহ দিচ্ছিলাম। আর একটা জিনিস দেখেন, ওরা প্রতিটা জিনিসে কতটা পারফেক্ট। এই যে শিক্ষক একটা বৃত্ত বানাচ্ছে, কত দ্রুত কত সুন্দর করে বানাচ্ছে, অবাক হয়ে গিয়েছিলাম। পরবর্তী সেগমেন্টের জন্য প্রস্তুতি নিচ্ছে সবাই। আসলে গান দিয়ে করা ঠিক হবে কি না সেটা বুঝতে পারছিলাম না, যার কারণে হচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা নেই। ব্যাকগ্রাউন্ড মিউজিকটা থাকলে আপনারা খুব সুন্দরভাবে উপভোগ করতে পারতেন, কারণ খুবই ভালো লাগছিল গানের সাথে সাথে এই সেগমেন্টটা দেখতে। এই যে আমার পুচকুরা মাঠে এন্ট্রি নিচ্ছে, আর দেখেন আমার পুচকু যাবেই না, মানে যাবেই না, তাকে টিচাররা টেনে নিয়ে যাচ্ছে। আর একটা পুচকুকে দেখেন দাঁড়ানো, ওই যে দেখেন আমার পুচকু মানে যাবে না, কি যে একটা অবস্থা, আমি হাসতে হাসতে শেষ। আর এদিক দিয়ে দেখেন একটা পুচকু মানে তার চোখে সে চোখে ধরে আছে, টিচাররা টেনে টেনে নিয়ে আসছে, মানে কি যে একটা অবস্থা, আমি হাসতে হাসতে শেষ সেদিন। আমার পুচকু হাতে এটা পড়বে না, পড়বে না মানে পড়বে না। টিচার তাকে জোর করে পড়াই দিল, তারপরে তো তার মেজাজ আরও খারাপ হয়ে গেছে, মানে সে পড়বে না। টিচার তাকে যতই বুঝাচ্ছিল কিন্তু কোনো লাভ হচ্ছিল না, সে পড়বে না। পরে কি আর করা, টিচার হাতে নিয়ে টিচারই বসে বসে নাচছিল, আরেকটা পড়ে গেছে। আসলে এরা অনেক ছোট ছোট তো। আর দেখেন পুচকু এরপরে বসে গেল, মানে কি একটা অবস্থা, সবাই নাচে আর সে বসে আছে, আর মাঠ থেকে যাচ্ছিল না। পরে টিচার তাকে কোলে করে নিয়ে গেল। এটা হচ্ছে ছয় বছর বয়সী বাচ্চাদের প্যারেন্টসদের খেলা, এটাও এনজয় করেছি অনেক। মানে প্রতিটা খেলা খুব উপভোগ্য ছিল, টিচাররা খুব উৎসাহ দিচ্ছিল, ওরাও খুব সুন্দর করে নেচে গিয়ে তারপর প্রতিটা খেলায় অংশগ্রহণ করেছে। আসলে এরকম সাপোর্টিভ সব কিছু দেখলে নিজেদের কাছেও ভালো লাগে যে আমার বাচ্চাটা খুব সুন্দর একটা পরিবেশের মধ্যে আছে। এরপর ছিল আমার পুচকুদের একটা সেগমেন্ট। এখানে হচ্ছে বাবা অথবা মা যে কেউ একজন অংশগ্রহণ করবে। তো আমার পুচকু সেই হিসাবে অংশগ্রহণ করছিল। এই যে আমার পুচকু তার বাবার কোলে বসে আছে, এখন সে ইভেন্টে জয়েন করবে। এই খেলাটাও বেশ মজার ছিল। খেলাটার থিম হচ্ছে বাবা বা মা বাচ্চাদেরকে নিয়ে ওই যে আকাশি কালারের যে স্টার দেওয়াটা আছে এটা ঘুরবে, ঘুরে অপর পাশে যে বসে আছে তার কাছে আসবে, এসে তার মাথায় ক্যাপ পরাবে, ক্যাপ পরায়ে তারপরে আবার ওরা যাবে। তো এই পদ্ধতিতে খেলাটা হচ্ছিল। এই যে আমার পুচকু দেখেন খেলছে। সবাই প্লিজ মাশাল্লাহ বলবেন, কারণ আমার পুচকু এর আগের বার কোনো কিছুতেই অ্যাটেন্ড করছিল না, শুধু কান্না করছিল, দাঁড়িয়েছিল। এবার মাশাল্লাহ সে সব কিছুতে অ্যাটেন্ড করেছে। দুই একটা জায়গায় সে পার্টিসিপেট না করলেও সে ছিল, যেটা কিনা আমাকে খুবই আনন্দ দিয়েছিল। এটা ছিল আরেকটা সেগমেন্ট, এটা ছয় বছর বাচ্চাদের। আসলে যে ডে কেয়ারটাতে আছে এখানে প্রি স্কুলেরও সব অ্যাক্টিভিটিস শেখানো হয়, এখানে ছয় বছর পর্যন্ত রাখা হয়। খুবই ভালো এই স্কুলের পদ্ধতিটা। এই যে দেখেন, এটা হচ্ছে আমার সবচেয়ে প্রিয় সেগমেন্ট, রিলে রেস। এটা আমার একদম অনেক আগে থেকে একটা ফেভারেট খেলা, ভালো লাগে এই সেগমেন্টটা। যেখানেই থাকুক আমি কিন্তু দেখি, টিভিতে হলে টিভিতেও আমি প্রায় সময় বসে বসে দেখি। আমার কাছে খুবই ভালো লাগে, খুবই উপভোগ্য একটা খেলা এটা, আমার খুব ভালো লাগে। তারপর অনুষ্ঠান শেষ, আমরা শেষ প্রান্তে। আসলে আমি সবগুলা সেগমেন্ট দিতে পারিনি, দেইনি, দিলে ভিডিও খুব বড় হয়ে যাবে, আপনারা দেখবেন না, আপনাদের ভালোও লাগবে না, কারণ মিউজিক নেই, কিছু নেই। বাচ্চারা এখানে হাততালি দিয়ে দিয়ে সবাইকে বলছিল আপনাদেরকে ধন্যবাদ, আপনারা এসেছেন, আমাদের প্রোগ্রামে ছিলেন, আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাই। আর দেখেন ওই দিক দিয়ে আমার পুচকু তার টিচারের সাথে কি করে বেড়াচ্ছে। আরেকটা ব্যাপার কি খেয়াল করেছেন, টিচারদের কোলে কিন্তু বাচ্চারা উঠেই আছে, কিন্তু টিচারদের কোনো বিরক্তি নেই। কোনো না কোনো সেগমেন্টে কোনো না কোনো বাচ্চা টিচারের কোলে উঠে বসেছিল, তাদের মুখে চোখে কোথাও বিরক্তির কোনো ছাপ নেই। খুব ভালো লেগেছিল এটা দেখে আমার কাছে। আর এখন হচ্ছে সব কিছু শেষ, সবাইকে উপহার দেওয়া হচ্ছে, মানে হচ্ছে সবাইকে একই উপহার, কোনো ভেদাভেদ নাই, কোনো ফার্স্ট সেকেন্ড থার্ড নাই, সব সমান, সবার একই উপহার। আমাদের দেশে যেমন আছে ফার্স্ট সেকেন্ড থার্ড, এখানে তা নেই। এই জিনিসটা আমার খুবই ভালো লাগে। আর হচ্ছে এই যে আমরা চলে যাচ্ছি, আমার পুচকু দেখেন চেহারা কি করে রেখেছে। তারপর বাসায় এসে দেখলাম আর কি যে তাকে কি গিফট দেয়া হয়েছে। এখানে হচ্ছে তাকে দেয়া হয়েছিল খুব সুন্দর সুন্দর কিউট কিউট কিছু জিনিস, আর হচ্ছে একটা পপকর্ন চিপস। আর এটা ছিল হালাল, যার কারণে আমার খুব একটা টেনশন হচ্ছিল না, এটা আমি তাকে প্রায় কিনে দিই। আর দেখছিলাম যে ব্যাগে কি আছে আর ওই পলিথিনের ভিতরে কি আছে, এটা আমাকে খুব নাড়া দিচ্ছিল যে ভিতরে কি আছে। তো খুলে দেখলাম যে ভিতরে একটা মগ আছে, মগটা অনেক কিউট ছিল। আর দেখেন এই যে একটা বল, বল দেয়া হয়েছিল একটা। আর হচ্ছে আপনার ব্রাশ, ব্রাশ হচ্ছে ওরা খাবার পর পর ব্রাশ করে এই জন্য।
আর একটা টাওয়েল ছিল, ছোট্ট কিউট একটা টাওয়েল, আমার অনেক ভালো লেগেছিল। গিফট পেলে কার না ভালো লাগে, তো আমারও অনেক ভালো লাগছিল এগুলা দেখে। তো আজকে এতটুকু পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার পাশে থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন, মা বাবার প্রতি খেয়াল রাখবেন, সবাই সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য ও দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।